তার কারণে আসতে পারে নাই। আজকের সমাবেশ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে দুই একটা কথা বলে বিদায় নেব। এই বাংলাদেশের ইতিহাস, বিএনপির ইতিহাস, বিএনপি যখন ওই ক্ষমতায় এসেছে, যখন ওই বিএনপির নেতৃবৃন্দ সামনের দিকে এগিয়ে এসেছে, তখন বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা শ্যামল ভূমিতে পরিণত হয়েছে। বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। দীর্ঘ 9 মাস সংগ্রামের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের জনগণকে, কৃষক, মেহনতি জনতা সহ সকল স্তরের জনগণকে, বুদ্ধিজীবী, রাজনীতিবিদদেরকে একত্রীভূত করে দীর্ঘ 9 মাস সংগ্রামের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করেছিল। প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই জানেন, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, তখন এক কুচক্রী মহলের ন্যায় বাংলাদেশের ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ, যাদেরকে দীর্ঘ 9 মাসের সংগ্রামের কোনো জায়গায় দেখা যায় নাই, যার নেতা কারাগারে বন্দী ছিলেন, স্বেচ্ছায় কারাগারে বন্দী হয়েছিল, সেই নেতার নেতৃত্বে 3.5 বছর বাংলাদেশের শাসনকাল চলেছিল। আপনারা জানেন, দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। মানুষের অবস্থা কি হয়েছিল আপনারা তা জানেন। অন্যান্য বক্তব্যে আমরা বলেছি, বাসন্তীর কথা বলেছি, সাধারণ মানুষের কথা বলেছি, কলা গাছের দাফনের কথা বলেছি। প্রিয় বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 3.5 বছর, 4 বছরের ক্ষমতায় আসার পর 1975 সালের 7ই নভেম্বর থেকে 81 সালের 30শে মে পর্যন্ত বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িকে তলা লাগিয়ে তিনি একটি স্বয়ংসম্পূর্ণ স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল। আজকে যারা বয়োবৃদ্ধ যারা আছেন, আপনারা অবশ্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনকাল সম্পর্কে জানেন। তিনি শুধু বাংলাদেশের নেতা নয়, তিনি দক্ষিণ এশিয়ার লৌহ মানব ছিলেন। তিনি দক্ষিণ এশিয়ার সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। তিনি আন্তর্জাতিক বিভিন্ন দেশের বৈরীভাবকে তিনি দূরীভূত করার জন্য তিনি